তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে ঘুষ অর্থ কি বা ঘুষের বাংলা অর্থ কি বা ঘুষ শব্দের অর্থ কি। তো একটা প্রশ্ন কয়েকভাবে করতে পারে। তো 134 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ঘুষ অর্থ কি লেখা আছে এখানে। আমরা ঘুষ অর্থ যেহেতু জানতেছি, ঘুষের বাংলা অর্থ জানবো। তো উত্তরটা নিচে রয়েছে যে এই কাগজের খণ্ড নিচে আমি ডেকে রাখছি। তো এর আগে তোমাদের কিছু কথা বলে নিয়ে তারপর তোমাদের উত্তরটা দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্টে বলে দাও তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে তো ঘুষ কি, ঘুষ কাকে বলে, ঘুষের সংজ্ঞা, সরি এইগুলো না। তো ঘুষ অর্থ কি, ঘুষ শব্দের বাংলা অর্থ কি, ঘুষের শব্দের অর্থ কি, তো এটা বিভিন্ন প্রশ্ন করতে পারে। এই কাগজের টুকরো নিচে উত্তরটা রয়েছে এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সঙ্গীত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, এগুলো যদি সরাসরি গাইড থেকে দেখে দাও তাহলে চ্যানেলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে আদায় টিক চিহ্ন দেখছো, এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যদি না পাও, টিক চিহ্নের ক্ষেত্রে শুধুমাত্র দুইবার সার্চ করতে হবে। যে আদায় টিক চিহ্ন দেখছো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই যে একটা এই সামসন লেখা আছে ইংরেজিতে কলম দিয়ে লিখছি এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো তোমরা সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। কি করবে, যে সৃজনশীলটা সরাসরি গাইড থেকে দেখতে যাবে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা কিন্তু আমি করতেছি নবম দশম শ্রেণীর ইসলামিক গাইডের একটা প্রশ্ন, ঘুষ অর্থ কি, ঘুষের বাংলা অর্থ, ঘুষ শব্দের অর্থ কি, ঘুষ শব্দের বাংলা অর্থ কি, ঘুষের বাংলা অর্থ কি। তো উত্তরটা দেখে নেওয়ার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর চ্যানেল অল সেট করবে, আর ভিডিও থেকে লাইক করবে। তারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো দেখো, ঘুষ অর্থ সংকোচ বা উপরিগ্রহণ, ঘুষ অর্থ সংকোচ বা উপরিগ্রহণ। তো ঘুষ অর্থ হলো সংকোচ বা উপরিগ্রহণ। তো এটাই ছিল ঘুষ শব্দের অর্থ কি, ঘুষ শব্দের বাংলা অর্থ কি। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল ধরবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।